প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 27 November 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সামুদ্রিক সতর্কবার্তা যেটি পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু শক্তি সঞ্চয় করছে এবং ইন্দোনেশিয়া উপকূলের কাছাকাছি অবস্থান করছে। এরই পাশাপাশি আরও একটি শক্তিশালী লঘুচাপ, শক্তিশালী নিম্নচাপ বলা যেতে পারে তৈরি হয়েছে শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে, যা কিন্তু পরবর্তী সময়ে আরও শক্তি সঞ্চয় করতে পারে। তো এই ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ এবং পরবর্তীকালে পরবর্তী ঘূর্ণিঝড় দিতওয়া তৈরি হওয়ার যে সম্ভাবনা বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে, সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু গত পরশু 25 নভেম্বর তৈরি হয়েছে রাতের দিকে এবং এর বর্তমান যে অবস্থা দেখা যাচ্ছে এটি কিন্তু Cyclonic স্টর্ম হিসেবে অবস্থান করছে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ের একটি ঘূর্ণিঝড় হিসেবে ইন্দোনেশিয়া উপকূলের কাছাকাছি অবস্থান করছে। ইন্দোনেশিয়া এবং এদিকে বান্দা আচের আশেপাশে অবস্থান করছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এর প্রভাব পড়ছে কিছুটা এবং এর বায়ুপ্রবাহের যে গড় গতিবেগ যা দেখা যাচ্ছে 65 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এর বায়ুপ্রবাহ রয়েছে এর আশেপাশে। এবং 27 নভেম্বর, আজ 27 নভেম্বর সকালের দিকে এর শক্তি আরও একটু বৃদ্ধি পেতে পারে সামান্য, তবে এটি আর শক্তি সঞ্চয় করবে না, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের ঘূর্ণিঝড়ে পরিণত হবে না, শক্তিশালী হওয়ার সম্ভাবনা নেই। 28 নভেম্বরের মধ্যে এটি যে মূল যে সামুদ্রিক স্রোতের সঙ্গে মিলিয়ে যাবে, অর্থাৎ এর শক্তি হ্রাস পাবে এবং এটি নিম্নচাপ হিসেবে অবস্থান করবে। তবে উল্লেখযোগ্য খবর এই মুহূর্তে যেটি পাওয়া যাচ্ছে, শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি একটি শক্তিশালী গভীর নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে এবং এই গভীর নিম্নচাপটি আজ 27 নভেম্বরের মধ্যে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যা বোঝা যাচ্ছে যে দমকা হাওয়ার গতিবেগ মানচিত্র থেকে আজ 27 নভেম্বর সারাদিনের মধ্যে এটি কিন্তু যথেষ্ট শক্তি সঞ্চয় করবে এবং শ্রীলঙ্কা উপকূল অতিক্রম করে এটি দক্ষিণ ভারতের উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে। এর আশেপাশে যে বায়ুপ্রবাহের সর্বোচ্চ গতিবেগ 90 থেকে 95 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা আকারে থাকতে পারে এবং এটি গভীর নিম্নচাপ হিসেবে আগামীকাল 28 নভেম্বরের মধ্যে এটি শ্রীলঙ্কা উপকূল অতিক্রম করে যাবে এবং দক্ষিণ ভারতের কর্ণাটক উপকূলের কাছাকাছি অগ্রসর হতে থাকবে। 29 নভেম্বরের মধ্যে এর শক্তি কিছুটা বৃদ্ধি পাবে এবং কেন্দ্রীয় চাপ 1000 হেক্টোপাস্কালের নিচেই অবস্থান করবে, অর্থাৎ এটি প্রাথমিক পর্যায়ের একটি ঘূর্ণিঝড় হিসেবে অবস্থান করবে, যার নাম হবে দিতওয়া।
দ্বিতীয় ঘূর্ণিঝড় 29শে নভেম্বরের মধ্যে শক্তিশালী হয়ে কর্ণাটক উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে এবং এটি স্থলভাগে আঘাত করে ফেলবে 30 তারিখের মধ্যে এবং স্থলভাগে আঘাত করার সময় এর গতিবেগ 103 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা আকারে থাকতে পারে। 30শে নভেম্বরের মধ্যে এটি আরও কিছুটা উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং কর্ণাটক ও অন্ধ্র উপকূলের মাঝামাঝি জায়গায় এটি সরাসরি স্থলভাগে আঘাত করবে। তো এই ঘূর্ণিঝড়টি উত্তর বঙ্গোপসাগরের দিকে খুব একটা অগ্রসর হওয়ার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তবে পরবর্তীতে কোনো পরিবর্তন যদি আমরা দেখতে পারি তা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং সেখানকার গুরুত্বপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি থাকলে তা অবশ্যই আমরা রিপ্লাই করব এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।